মক্কার মুশরিকরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে প্রত্যাখ্যান করল, তখন তিনি আশা করেছিলেন হয়তো তাইফের মানুষরা আল্লাহর বাণী গ্রহণ করবে। তাই একদিন তিনি তার দাস জায়েদ ইবনে হারিসাকে সঙ্গে নিয়ে রওনা হলেন তাইফের পথে। তাইফ তখন ছিল ধনী, সবুজ ও সমৃদ্ধ এক শহর। সেখানে অনেক প্রভাবশালী মানুষ বাস করত। নবী করিম তাদের কাছে গিয়ে কোমল কণ্ঠে বললেন, হে তাইফবাসী, আমি আল্লাহর রাসূল। আমি তোমাদের কাছে এসেছি যেন তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং অন্যায় থেকে বিরত থাকো। কিন্তু তাইফের নেতারা শুধু শুনতেই চাইল না, বরং তাকে উপহাস করল। তারা বলল, তুমি কি ভাবো আল্লাহ তোমাকে নবী বানিয়েছেন? আমরা তোমার চেয়ে ভালো মানুষ নয় কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধৈর্য ধরে বুঝাতে লাগলেন, কিন্তু তারা আরও কঠোর হয়ে গেল। শেষে তারা শহরের বাচ্চাদের ও দাসদের ডাকল, বলল, এই লোকটাকে শহর থেকে বের করে দাও। তারপর শুরু হলো নির্মম আক্রমণ। ছোট ছেলেমেয়েরা পাথর ছুটতে লাগল, গালাগালি করতে লাগল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত ঝরতে লাগল, তার জুতায় রক্ত জমে গেল। জায়েদ রদিয়াল্লাহ চেষ্টা করলেন নবীজিকে রক্ষা করতে, কিন্তু তিনিও আহত হলেন। অবশেষে তারা শহরের এক বাগানের কাছে এসে আশ্রয় নিলেন। নবী করিম রক্তে ভেজা অবস্থায় একটি গাছের নিচে বসে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি আমার দুর্বলতা, আমার অসহায়ত্বের অভিযোগ তোমার কাছেই করছি। হে দয়াময় আল্লাহ, তুমি যদি আমার প্রতি সন্তুষ্ট থাকো, তবে আমি অন্য কারও পরোয়া করি না। এই দুয়ার কিছুক্ষণ পরই আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে মোহাম্মদ, আল্লাহ চাইলেই এই দুই পাহাড়ের মাঝে তাইফবাসীদের পিষে দিতে পারেন, আপনি অনুমতি দিন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি চাই না তারা ধ্বংস হোক। আমি আশা করি তাদের সন্তানদের মধ্য থেকে এমন মানুষ জন্ম নেবে যারা আল্লাহর একত্বে বিশ্বাস করবে। কি অদ্ভুত ধৈর্য, কি অসীম দয়া! যে মানুষ তাকে রক্তাক্ত করল, তার জন্যই নবী দোয়া করলেন হেদায়েতের। এই ঘটনার পর আল্লাহ নবীজিকে সান্ত্বনা দিলেন এবং পরে মেরাজের মাধ্যমে তাকে সম্মানিত করলেন। এই গল্প আমাদের শেখায় ধৈর্য, ক্ষমা ও দয়া একজন মুসলমানের সবচেয়ে বড় শক্তি। যে মানুষ অন্যের কষ্টের মাঝেও ভালোবাসা ছড়ায়, আল্লাহ তাকে কখনো ব্যর্থ হতে দেন না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।